কোনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রকৃতভাবে চিনতে শিখিনি, বুঝতে শিখিনি। শুধু রমাজান মাসে আল্লাহকে বুঝতে পারি, চিনতে পারি, রমজান মাস চলে গেলে আল্লাহকে সব ভুলে যাই। এই হচ্ছে মুসলিমদের দুর্বল ইমানের অন্যতম লক্ষণ, যে আজকে আমরা মুসলিমরা হয়ে গেছি ডিজিটাল মুসলিম। আজকে ইসলামকে প্র্যাকটিক্যালি ভালোভাবে আমরা ফলো করছি না, আমরা ডিজিটাল মুসলিম আজকে আমরা হয়ে গেছি, যেটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক বিষয়। তার মধ্যে অন্যতম হচ্ছে এক নাম্বার শিরিক করা। আজকে মা বোনরা দেখেন বেশিরভাগই শিরিক করছে। কেমন শিরিক করছে? চলতে ফিরতে, উঠতে বসতে, রাত্রিবেলায় ধার দেওয়া যায় না, রাত্রিবেলায় ওটা করা যায় না, এটা করা যায় না, এগুলো হচ্ছে সবই শিরকের অন্তর্ভুক্ত। দুই নাম্বার বিদাত করা। কয়েকদিন আগে বিদাত হলো বিশাল বড় ঈদে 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 মিলাদুন্নবী। যদিও আমাদের এই সমস্ত আহলে হাদিস গ্রামগুলো এগুলো থেকে মুক্ত, আলহামদুলিল্লাহ আমরা বিদাত থেকে বেঁচে আছি, কিন্তু আমরা শিরক থেকে বাঁচতে পারিনি। এখনও আমাদের অন্তরে, আমাদের মা দাদিদের, আমাদের নানিদের আজকে রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটি মানে শ্বাস প্রশ্বাসে প্রত্যেকটি আমাদের যে লোমকূপ রয়েছে, প্রত্যেকটি লোমকূপে শিরকের আস্তানা সেখানে জায়গা করে নিয়েছে। তাহলে সেখান থেকে উপায় কি? কি করলে আমরা সেই শিরক থেকে বাঁচতে হবে, বাঁচতে পারবো? তার এক নম্বর উপায় হচ্ছে আল কুরআন পড়াশোনা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কী বলেছেন সেটা আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। ষাট সত্তর বছরের জীবন দিল, বিবাহ শাদী করলেন, ছেলে মেয়ের বিবাহ দিলেন, ব্যবসা বাণিজ্য করলেন, আরও অনেক টাকা অনেক টাকা পয়সার মালিক হলেন, বিল্ডিং করলেন, ধানের জমিতে বিষ লাগবে কি না বুঝতে পারছেন, কোথায় কখন কি সবজি আবাদ করতে হয় সেটা আমরা বুঝতে পারছেন। কিন্তু ইসলাম থেকে যে আমি দূরে আছি, কুরআন থেকে যে আমি দূরে আছি, কুরআন পড়ি না মুসলিম, কুরআন থেকে দূরে সরে আছি মুসলিম, তাহলে আমাদেরকে এর কারণ খুঁজে বের করতে হবে যে আজকে মুসলিম শুধু নামধারী মুসলিম হয়ে গেছি, ইসলামকে ভুলে গেছি, পথহারা মুসলিম, চাল চলন ইহুদি তুমি খ্রিস্টান তুমি সভ্যতায়, এই তো সেই মুসলিম যাকে দেখে হিন্দুও লজ্জা পায়। আমাদের চাল চরিত্র ইহুদি খ্রিস্টানদের মতো হয়ে গেছে। দুই নাম্বার নেশাদ্রব্য পান করা। আজকে দেখেন বেশিরভাগ পরিবারগুলোতে মা বোনরা পান খায়, পানের সঙ্গে কী খায়? জর্দা। জর্দা ছাড়তে পারি না, জর্দা ছাড়তে পারে না মানে জর্দা হারাম। জর্দা, বিড়ি, সিগারেট, গুল, তামাক, খৈনি, আলাপাতা, রজনীবাস, যত কিছু আছে, বিমল, যেগুলো মানুষের ব্রেনকে নষ্ট করে দেয়, দুর্গন্ধ ছড়ায়, সবই হারাম, সেগুলো থেকে বাঁচতে হবে। আজকে দেখেন মা বোনরা জোরদা ছাড়তে পারে না, পান খাই, পানের সঙ্গে জোরদা খাই। আর অনেক মহিলা আবার এরকমও পাওয়া যায়, গুল মাঝে গুল, গুল মাঝে হারাম, গুল মাজা হালাল নয়, গুল মাজা হারাম, এটা আপনার ভাবতে হবে যে গুল থেকে দূরে থাকতে হবে। আর অনেক বাবাজি আছে পাঁচ ওয়াক্তের নামাজি, নামাজও পড়ে পাঁচ ওয়াক্ত, মসজিদ থেকে বেরোলো, এই সংগ্রহ একটু খৈনি দাও, তারপর বলে বিড়িটা ধরো একটু আগুনটা দে। এই যে হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না?
যে নামাজ মসজিদ থেকে শুধু বের হয়েছে, ফরজ নামাজ পড়ে সঙ্গে সঙ্গে শুরু করে দিল সংড়া বিড়ি দেওয়া, আবার খৈনি ডলতে শুরু করো, এগুলো খেয়ে জীবনটাকে বরবাদ করে দিচ্ছে। একটা ছাগলের সামনে যদি আপনি বিড়ি রাখেন একটা ঝুড়িতে করে, একটা ছাগলের সামনে, গরুর সামনে যদি আপনি আপনি কি বলে ওটাকে জোরদার রাখেন পুরো ভর্তি করে একটা ঝুড়িতে, ছাগল যদি না খেয়েও মরে যায়, ও জীবনে ওটা খাবে না। ও জানে এটা ফালতু জিনিস। বিড়ি রাখেন তাও খাবে না, সিগারেট রাখেন তাও খাবে না, ওর সামনে জোরদার রাখেন তাও খাবে না। একটা ছাগল যেই জ্ঞানটা অর্জন করেছে, একটা ছাগলের যে বুঝ শক্তি আছে, আজকে আমাদের মুসলিম বাবাজিদের, মুসলিম ভাইদের, মুসলিম যুবকদের সেইটুকু জ্ঞান নেই। স্কুল কলেজে ভার্সিটিতে যাচ্ছে, চল বন্ধু সিগারেট খেতে হবে। মা বোনরা গেল নানির বাড়ি, গেল মায়ের বাড়ি, পান খাচ্ছে, পানের সঙ্গে জোর দেখাচ্ছে। যারা খাচ্ছেন সতর্ক করে বলছি, এগুলোকে ছাড়তে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা পৃথিবীতে নেশাদ্রব্য পান করবে, কিয়ামতের মাঠে তিন হাতে খাবাল তাকে পান করানো হবে। সাহাবীগণ বললেন, আল্লাহ রাসূল তিন হাতে খাবাল কি? তিন হাতে খাবাল আবার কি জিনিস, আমাদের একটু বুঝিয়ে বলুন। বলছে পৃথিবীতে যারা নেশাদ্রব্য পান করেছে, যারা বিড়ি খেয়েছে, সিগারেট খেয়েছে, পানের সঙ্গে জোরদা খেয়েছে, আরও যে সমস্ত নেশাদ্রব্য হিরোইন, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, আরও যত ধরনের নেশা আছে, যারা এগুলো খেয়েছে তাদেরকে তিন হাতে খাবাল পান করা হবে। তিন হাতে খাবাল কি? জাহান্নামীদের শরীর থেকে গলে পুড়ে পুচ কালো হয়ে গেছে আগুনে জ্বলে জ্বলে, সেগুলো তাদেরকে পান করতে দেওয়া হবে। যারা পৃথিবীতে নেশাদ্রব্য পান করে, মদ খায়, বিড়ি খায়, সিগারেট খায়, আরও অন্যান্য নেশাদ্রব্য যারা পান করে, তাদেরকে এই সমস্ত জিনিস খাওয়া খাওয়ার দিতে হবে। তাহলে এবার মা বোন বুঝুন, এই ষাট সত্তর বছরের জীবনের জন্য ষাট সত্তর জীবন ছাড়তে পারি না, সিগারেট ছাড়তে পারি না, তারপরে আপনি জোরদা ছাড়তে পারি না, এই ষাট সত্তর বছরের জীবনটাকে আপনি ছাড়তে পারেন না, পরকালে আপনার কী অবস্থা হবে? যেই জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই, অনন্ত অনিবিল অসীম জীবন, যেই জীবনের শুরু রয়েছে কিন্তু সেই জীবনের শেষ নেই, সেই জীবনটা কী হবে? আজকে কেউ মহিলা যদি পর্দা করে, আরও যদি ওর যাকে গিয়ে বলে, এই যা তুমি পর্দা করো না কেন, নামাজ পড়ো তুমি, ও ডাইরেক্ট বলবে তুমি কর, তুই জান্নাত যা, আমার দেখা যাবে। বলছে কি বলছে না গ্রামে? মা বোনরা যখন কোনো মহিলাকে দাওয়াত দিচ্ছে যে এই নামাজ পড়া শুরু করো, পর্দা করা শুরু করো, সঙ্গে সঙ্গে বলছে তুমি পর্দা করো, তুমি জান্নাত যাও। এই যে টিটকারি মারা হচ্ছে কিয়ামতের মাঠে, ওই সমস্ত জান্নাতি নারীরা যারা জান্নাতে গেছে তারা ওদেরকে টিটকারি মারবে, ওহে ফাতেমা, ওহে খালেদা, ওহে আসিয়া, পৃথিবীতে আমাকে আমরা যখন ইবাদত করতাম, ভালো ভালো কাজ করতাম, আমাকে নিয়ে খুব টিটকারি করতে, আমাদেরকে সবসময় হেয় প্রতিপন্ন করতে, আজকে বুঝতে পারছো জাহান্নামের কি আস্বাদন, জাহান্নামের কি শাস্তি, জাহান্নামের কি আজাব, ঊনসত্তর গুণ বেশি এই পৃথিবীর আগুনের তুলনায়। সেখানে তোমরা থাকবে কি করে, সেখানে তোমরা জীবনযাপন করবে কি করে? যেই জাহান্নামে মানুষের খাওয়ারই আগুন হবে, মানুষের খাওয়ারই আগুন। তাহলে চিন্তা করেছেন, তাহলে এক নম্বরে। দুই নম্বরে নেশাদ্রব্য পরিত্যাগ করবেন। মা বোন যারা খাচ্ছেন, আল্লাহ কাছে ক্ষমা চান, আল্লাহ জীবনে যা নেশাদ্রব্য পান করেছি, ষাট বছর বয়স, পঞ্চাশ বছর বয়স হয়ে গেলো, পঞ্চাশ বছরে খুব মানে জোর দেখাচ্ছি, আল্লাহ আজকে আমি আমাদের মৌলভী সাহেবের বক্তব্য শুনে আজকে আমি তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ অতীতের সমস্ত গুনাহ খাতাকে মাফ করবেন। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন? ওখানে বারবার যাতায়াত করে ভলেন্টিয়ার কেউ থাকে না গো, প্রত্যেকটা গ্রামে দুই একটা ভলেন্টিয়ার থাকে, ওরা চুপচাপ রাখবে ছেলে মেয়েদের। আর আমাদের প্রোগ্রাম করছি এখনও ঠিক হচ্ছে না। এই বাবুরা চুপ থাকবে, এই ছেলেগুলো এদিকে দেখো, কথা বলছো না, চুপচাপ থাকো, দুষ্টুমি করবে না, কথা বলবে না, চুপচাপ থাকো। হ্যাঁ, তাহলে আল্লাহর কাছে যদি আমরা ক্ষমা চাই তো আল্লাহ ক্ষমা করে দিবেন। শুধু ক্ষমা করে দিবেন না, সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াত, আপনি যে এই বিড়ি সিগারেট খৈনি খেয়েছেন, জোরদা খেয়েছেন, যত গুনাহ হয়েছে আল্লাহ সমস্ত গুনাহকে নেকিতে পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন কত বড় নিয়ামত, আল্লাহ আমাদের কত ভালোবাসেন। আমরা কত গুনাহ করি, কত পাপ করি, রাতের অন্ধকারে প্রকাশ্য দিবালোকে রাস্তাঘাটে স্নান করি, মানুষের গিবাত করি, কত গুনাহ করি। আল্লাহ বলছেন, বান্দা তোমরা যারা রাত্রে ইবাদত করো, দিনের আলোতে আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। যারা রাত্রেও যারা দিনে গুনাহ করো, রাত্রে অন্ধকারে তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। আর আমি কোথায় আছি? আমি তোমার কাছে আছি। ওই যা সায়ালাকা ইবাদি আন্নি ফাইন্নি কারিব, নিশ্চয় আমি তোমাদের ঘাড়ের যে রোগ রয়েছে সেই রোগের থেকেও তোমার নিকটবর্তী আছি। সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো ছিয়াশি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘাড়ের রোগের থেকেও আমাদের কাছে আছেন। তাহলে আমরা আল্লাহকে ডাকছি না, আমরা কি বলছি? কোনো সমস্যা পড়লে কাউকে ফোন দে, সমস্যা হলে প্রথমত আল্লাহকে বলতে হবে, যেই সমস্যায় পড়ুন না কেন, যেই প্রবলেম পড়ুন না কেন, প্রথমত আল্লাহকে ডাকতে হবে, প্রথমত আল্লাহকে বলতে হবে, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, অনেক পাপ করেছি, আল্লাহ তুমি তো আমার রব, তুমি তো আর কোনো অন্য কারো রব নাই, তোমারই কাছে ক্ষমা চাইছি, পৃথিবীর অন্য কারো কাছে ক্ষমা চাইছি না, তোমাকেই ভালোবাসি, তোমাকে না দেখে বিশ্বাস করেছি আল্লাহ, তোমাকে আমি দেখিনি, ওয়াহাদাহু লা শারিকা লাহু, আমি তোমাকে এক বলে স্বীকার দিয়েছি, স্বীকৃতি দিয়েছি, অতএব তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি ছাড়া আমাকে কে ক্ষমা করবেন? এই দোয়া যখন পড়বেন রাতের অন্ধকারে, সূর্য যখন নামিবে পাটে, আধার আসবে চেয়ে, বিশ্বজগৎ অঘরে ঘুমাবে, তুমি থাকবে চেয়ে, এমন আধারে নির্জনে বসে একবার তারে ডাকো, একবার তারে হাঁকো। মানুষ সবাই যখন ঘুমন্ত, আপনি আপনার উঠে উঠুন, উঠে আপনি উজু করুন, উজু করে দূরে কাজ সোলাত আদায় করুন। এরপরে আপনার যে সমস্ত গুনাহ হয়েছে, জীবনে অনেক গুনাহ করেছেন, আপনার বাবাও জানেন না, আপনার মাও জানেন না, শুধুমাত্র জানেন আপনি এবং আপনার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানেন। তাহলে সেই মানে গুনার কথা আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন।
এরপরে গেল দুই নাম্বার নেশাদ্রব্য গেল। তিন নাম্বার নামাজ পরিত্যাগ করা। নামাজ আজকে পরিত্যাগ করে দিই। অনেক আছে মুসল্লি, পাঁচ ওয়াক্তের মুসল্লি, যারা তো নামাজে আসে, আজান হলো যাই একটু পরে যাবো দেখা যাবে, যেতে যেতে দেখে যে নামাজই শেষ। আর ফজরে যদি এটা হয় যে ফজরে আপনি গেলে আল্লাহ আজান শুনছেন আর খালি মনে করলেন যে পাঁচ মিনিট পরে উঠবো, আপনি আর উঠতে পারবেন না, দেখবেন উঠে সাতটা বেজে গেছে। তাহলে আপনাকে আজান যখন হচ্ছে আসসালাতু খায়রুম মিনান নাউম, আসসালাতু খায়রুম মিনান নাউম, যে ঘুমের থেকে নামাজ উত্তম, আপনাকে সঙ্গে সঙ্গে আপনাকে ঘুম থেকে উঠে যেতে হবে। উঠে গিয়ে মহান রবের জন্য আপনাকে উজু করতে হবে, উজু করে ফজরের দুই রাকাত সুন্নাত আদায় করতে হবে, এরপরে ফজরের দুই রাকাত ফরজ সালাত ইমাম সাহেবের পিছনে আদায় করতে হবে। আর অনেক মুসল্লি আছে ফাওয়াইলুল মুসল্লিন, যারা হচ্ছে কি মানুষ দেখানো মুসল্লি, নামাজ পড়ছে আর আবার অন্য কিছু কাজও করছে, গুনাহ করছে, আর নামাজ সম্পর্কে উদাসীন। নামাজ পড়ছে, নামাজ সম্পর্কে তো ধ্যান ধারণা নেই, নামাজ পড়তে হয়, সবাই নামাজ পড়ছে, আমিও নামাজ পড়ি। আর মা বোনরা দেখবেন আসরে জোহরের নামাজ পড়ে আসরের সময়, আসরের নামাজ পড়ে মাগরিবের সময়, মাগরিবের নামাজ পড়ে এশার সময়, আর এশার বাদ ঘুমাও দিয়ে এইভাবে করছি। আল্লাহ রাসূল আল্লাহ তাআলা বলছেন যে যারা মুনাফিক, এদের ইবাদতটা হচ্ছে তারা যখন নামাজে দাঁড়ায় তখন অলসভাবে দাঁড়ায়। কুমু ইলা সলা, তারা যখন সলাতে আসে তখন অলসতার সহিত আসে, তখন তারা নামাজ পড়ে একবার হাত চুলকায়, একবার নাকে হাত দে, একবার কানে হাত দে, নামাজ পড়তে পড়তে হা হা করে, আরও অনেক কিছু করে। এরা হচ্ছে কুমু ইলা সলা, নামাজ সম্পর্কে এসে নামাজ থেকে নামাজের যে মর্যাদা সেটা রক্ষা করে না। অনেক মা বোনরা রয়েছে, তাদের জায়েদের সঙ্গে গল্প করছে, গল্প করতে করতে দেখা গেল যে নামাজের সময় পার হয়ে গেল, কোনো খোঁজ খবরই নাই। তাহলে এটা করলে হবে না মা বোন, কারণ নামাজের হিসাব আপনাকে দিতে হবে, আপনার পাড়া প্রতিবেশী কেউ দিবে না, পরকালে আপনাকে কেউ চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, সেদিন দৌড়িয়ে পালাবে আপনার স্ত্রী আপনাকে দেখে, আপনার স্বামী আপনাকে দেখে দৌড়িয়ে পালাবে, স্ত্রীকে দেখে তার স্বামী দৌড়িয়ে পালাবে, ছেলে মেয়েদেরকে দেখে বাবা মা দৌড়িয়ে পালাবে, বাবা মাকে দেখে ছেলে মেয়ে দৌড়িয়ে পালাবে, কেউ কাউকে চিনবে চিনবে না, সবাই নিজে নিজে ব্যস্ত থাকবে। নাফসি নাফসি কী ঘাড়িয়ে ইয়ে ঘাড়ি, কী দেখবো তোর দিক, ধুলা উঠছে মোর দিক। আরে তোর দিকে আমি কি দেখবো আজকে এই কিয়ামতের বিভীষিকাময় অবস্থায়, আজকে আমি নিজেই ব্যতিব্যস্ত, আজকে আমি নিজেই রক্ষা করতে পারছি না। কিয়ামতের মাঠে মানুষের ঘাম হবে কারো টাকনু পর্যন্ত, কারো ঘাম হবে কোমর পর্যন্ত, কারো ঘাম হবে কাঁধ পর্যন্ত, কেউ ঘামের মধ্যে হাবুডুবু খাবে। সেই দিন মানুষ একটা নেকির জন্য নাফসি নাফসি করবে, একটা নেকির জন্য মানুষ দৌড়িয়ে পালাবে, দৌড়িয়ে যাবে তার বন্ধুর কাছে, তার পিতামাতার কাছে, কিন্তু কেউ তাকে একটা নেকি মাত্র দিবে না। অতএব মা বোন বুঝুন যে পরকাল কত কঠিন জায়গা, পরকাল কত ভয়ানক জায়গা। পরকালে যেতে চাইলে, পরকালে সফল হতে চাইলে আমাদেরকে পৃথিবীতে ইবাদত করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকতে হবে। যখন আমরা অসুস্থ হই তখন বারো বলে আল্লাহ আমাকে ভালো করে দাও, আল্লাহ আমাকে ভালো করে দাও।
অসুস্থ হলেই খালি আল্লাহকে ডাকি, যখন একটু সুস্থ হয়ে যায় সঙ্গে সঙ্গে আল্লাহকে বুড়ো আঙুলে দেখায়, আল্লাহকে আর ডাকি না। এটা হচ্ছে মুনাফিক চরিত্র। মুনাফিক চরিত্রের লোকেরা এই চরিত্র যে যখন তারা সমস্যায় পড়ে, বিপদে পড়ে, তখন তারা আল্লাহকে ডাকে, আর বিপদ যখন দূর হয়ে যায় তখন আল্লাহকে ভুলে যায়, মনে করে যে এটা আমি আল্লাহ আমাকে ঠিক করে দিয়েছে, হয়ে গেছে। কিন্তু না, ইমানদারদের ওই বৈশিষ্ট্য নয়। মুমিন মুত্তাকি পরেশগারদের, ইমানদার তাকওয়ালা ব্যক্তিদের এই বৈশিষ্ট্য নয়। তারা কি করবে? তারা সব সময় আল্লাহকে ডাকবে, সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায়। যখন তারা রোগ আক্রান্ত হবে তখনও আল্লাহকে ডাকবে, রোগ থেকে যখন আরোগ্য লাভ করবে তখনও আল্লাহকে ডাকবে। তারা চলতে ফিরতে সবসময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো বলবে। কিন্তু আজকের মা বোন আজকে এগুলো ভুলে গেছে। মা বোনরা বলছে এই এত কিছু মানা যায় এই যুগে? ওই যে সিরিয়াল দেখছে, তো বলছে এই সিরিয়াল তো দেখতে হয় না, এটা তো মুসলিমদের কোনো বৈশিষ্ট্য নয়। বলছে দুনিয়াতে সব করতে হবে, তার মানে দুনিয়াতে সব করতে, মানে চুরিও করতে হবে, নেশাদ্রব্য পান করতে হবে। অনেক মহিলা বলে সব করতে হবে। কে বলেছে সব করতে হবে? যেগুলো হারাম সেগুলো করতে পারবেন না, যেগুলো হালাল সেগুলো আপনি করতে পারবেন, হারাম কাজগুলো আপনি করতে পারবেন না। কেন? হারাম থেকে বেঁচে থাকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠোরভাবে নির্দেশ দিয়েছেন যে হারাম থেকে বেঁচে থাকো, তোমরা হালাল উপার্জন করো, হালাল কাজ করো, খারাপ কাজ থেকে বেঁচে থাকো। তাহলে এই বিষয়গুলো ভাবতে হবে যে আমাদেরকে এক নম্বরে সময় শেষের দিকে এক নম্বরে মা বোনদেরকে বলতে চাই, যারা এখনও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা শুরু করেনি, আমরা সকলেই অতি শীঘ্রই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা শুরু করে দেবো সকলে ইনশাআল্লাহ। দুই নাম্বার, যারা ইজতেমায় আসছি, প্রত্যেক মা বোনদের উচিত আগামী ইজতেমাতে প্রত্যেকজন মা বোন অন্য একজন মা বোনকে ডেকে আনবে, যাওকে ননদকে অন্য কাউকে ডেকে আনবে। তাহলে কুড়ি জন যদি ইজতেমা আসে, কুড়ি জন আরও যুক্ত হলো চল্লিশ জন, আবার চল্লিশ জন, আবার চল্লিশ জন একজন করে ডাকবে, আশি জন হয়ে গেল। এইভাবে করে ইজতেমার সংখ্যাটা বাড়াতে হবে। ইজতেমা হবেই, আমি চলে যাই বা যে চলে যাক, যেই মৌলবি আসবে, যে কোনোভাবে ইজতেমা প্রতি বৃহস্পতিবার হবেই হবে, এটা আপনারা বিশ্বাস রাখুন, আপনারা সকলে আসবেন, এটা আমরা আশা করি। দুই নাম্বার বলতে চাই যে মা বোন শিরক বিদাত থেকে বাঁচুন এবং ইবাদত করুন। পৃথিবী চিরকাল স্থানে এখন যদি আপনি মারা যান, অনেক মানুষ বলবে এই দাফন করে দাও, আজকেই জানাজা করে দাও, রাত বারোটা একটার মধ্যে আপনার জানাজা হয়ে যাবে, কবরে কবরে চলে গেলেন। অন্ধকার ঘর, যেখানে থাকবে না কোনো বাতি, যেখানে থাকবে না কোনো সাথী, অন্ধকার অনাবিল ঘর, যেই ঘরে কোনো দরজা জানালা নেই, যেই ঘরে আপনার কোনো বালিশ থাকবে না, যেই ঘরে কোনো আপনার শীতান থাকবে না, কোনো বেডশিট থাকবে না, সেই ঘরে আপনাকে শুয়ে থাকতে হবে। সেখানে যদি আমল থাকে তাহলে ভালো, আর যদি আমল না থাকে দুইজন ফেরেশতা কেরামান কাতিবিন মুনকির নাকির ফেরেশতা তাকে মারতে শুরু করবে, এমন জোরে মারবে এখান থেকে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার যদি যে ফেরেশ জীবজন্তু থাকে তারাও শুনতে পাবে। কিন্তু আমাদের বাড়ির পাশে কবর শুনতে পাই না কেন? আমরা বাড়ির পাশে যদি কবর শুনতে পেতাম আমরা সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়ে যেতাম। কেউ অন্য একটা হাদিসে সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করতো। অতএব ভাবতে হবে মা বোন, এক নাম্বার নামাজ পড়ুন, নেশাদ্রব্য থেকে বাঁচুন। তিন নাম্বার কাজ হচ্ছে পর্দা করে চলুন। মা বোন পর্দা কোথায়?
পর্দা করে চলো মা বোন, পর্দা করে চলতে হবে। পর্দা ছাড়া মুসলিম যেই অংশটুকু পর্দা থাকবে না, ও তো আমার দেওর, ও তো আমার ভাসুর, ও তো আমার শ্বশুর, কী সমস্যা? পর্দা করার কোনো গুরুত্ব নাই। যেই অংশটুকু দেখবে কিয়ামতের মাঠে সেটা হিসাব দিতে হবে। যে এই অংশটুকু আপনার পুরুষ স্বামীর জন্য হালাল ছিল, আপনার অন্য কোনো পুরুষের জন্য হালাল ছিল না, তাহলে আপনার পেট পিঠ অন্য পুরুষ দেখে কি করে? আপনার পেট পিঠ শ্বশুর ভাসুর দেবর দেখে কি করে? এটা আমাদেরকে ভাবতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া রাখি যে হ্যাঁ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাদের সকলকেই ইসলাম অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুন। সকল বলি আল্লাহ আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া রাখি, হ্যাঁ আল্লাহ আমাদের যারা মারা গেছে তাদের সকলেই কবরের শাস্তি মাফ করুন। সকল বলি আল্লাহ আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া রাখি, হে আল্লাহ আমরা বড় গুনাহগার বান্দা গো মাবুদ, আমরা চলতে ফিরতে উঠতে বসতে অনেক গুনাহ করছি, অতএব আপনি আমাদের গুনাহগুলোকে মাফ করে দিন। সকল বলি আল্লাহ আমিন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া রাখবো যে হে আল্লাহ আমাদের যারা বাড়িতে এবং হাসপাতালে যারা অসুস্থ রয়েছে তাদের সকলকে যেন সুস্থ দান করেন। সকল বলি আল্লাহ আমিন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন মৃত্যুবরণ করার তৌফিক দান করেন ঈমান অবস্থায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহ আমিন। এই বলে সংক্ষিপ্ত পরিসরে আজকের আমাদের ইজতেমা এখানে শেষ করছি। আমরা সকলেই।